এখন সকাল এগারোটা বাজে, যাচ্ছি বাস স্ট্যান্ডে। এখান থেকে আবিদজানে যাব, আপনারা সঙ্গে থাকবেন আবিদজান পর্যন্ত। আমি আজকে আইভরি কোস্টের রাজধানী ইয়ামুসুক্রো থেকে যাচ্ছি আইভরি কোস্টের প্রাক্তন রাজধানী আবিদজান শহরে। আবিদজান বিশাল একটা শহর শুনেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাস স্ট্যান্ড, ইয়ামুসুক্রোর বাস স্ট্যান্ড, বিশাল বাস স্ট্যান্ড। এখান থেকে টিকিট সংগ্রহ করে এই যে আপনারা দেখছেন বাস, বাসের ভিতরে অবশ্য ক্যামেরা চালানোর নিষেধ। যাওয়ার পূর্বে দেখতেছি এখানে লোকজন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিচ্ছে, কলা থেকে শুরু করে অন্যান্য দ্রব্য সামগ্রী, মালটা, কলা, বাদাম, এগুলো নিয়ে আমরা বাসে জার্নি করব। এখানে গরম কলা, আসলে আমি আশ্চর্য হলাম যে এরা গরম কলা পরিবেশন করে এখানে, অর্থাৎ কলা সিদ্ধ করে নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা গরম কলা নিলাম ফার্স্ট কোনো গরম কলা টেস্ট নেওয়ার জন্য, যে দেখি কি অবস্থা। পানি, বাদাম, বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী তারা বাসের লোকজনের জন্য বা যাত্রীদের জন্য এখানে নিয়ে আসছে। আমাদের বাস কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। আমি এখন যাচ্ছি ইয়ামুসুক্রো থেকে আবিদজান, দূরত্ব আড়াইশো কিলোমিটার। আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে আবিজ আবিদজান শহর, যেটা আর অর্থনৈতিকভাবে যাকে রাজধানী বলা হয়, আইভরি কোস্টের রাজধানী এটা। আগে রাজধানী ছিল উনিশশো তিরাশি সাল পর্যন্ত এই রাজধানী ছিল আবিদজান এই শহরটা, এবং পরবর্তী সময়ে এখান থেকে আড়াইশো কিলোমিটার দূরে ইয়ামুসুক্রোকে রাজধানী করা হয়। আবিদজান শহরটা হচ্ছে একটা সমুদ্র তীরবর্তী শহর এবং এটা হচ্ছে প্রধান নদী বন্দর। এখানে দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডে কেক বিক্রি করছে, এবং এরা দেখলাম যে গরম, সব কিছুই গরম বিক্রি করে, কেকটাও গরম গরম কেক নিয়ে আসছে। আমি দেখতে পাচ্ছি এখানে বিশ ডলারের বিনিময়ে কেক বিক্রি করছে। ইয়া এলাকা হচ্ছে বাস স্ট্যান্ড এলাকায়, এই কারণে হচ্ছে এলাকাটা নোংরা মনে হচ্ছে। স্থানীয় ছেলেপেলেরা দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বাস স্ট্যান্ড এলাকা, এলাকাটা নোংরা। আমার সাথে আছে ইদ্রিস আবে, এ হচ্ছে ইদ্রিস আবে। আমি এর বাসায় গেস্ট হিসাবে রাত্রি যাপন করব এবং আমার গাইড হিসাবে থাকবে ইদ্রিস আবে। সে একজন ইঞ্জিনিয়ার, অর্থাৎ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমরা ইদ্রিস আবের বাড়ি যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট একটা বাজারের মতো, যেখানে বিক্রি হচ্ছে চিকেন পাকোড়া এবং বয়েলড রাইস, অর্থাৎ হচ্ছে ভাত, সিদ্ধ ভাত, সিদ্ধ ডিম এখানে বিক্রি হচ্ছে। ব্রয়লার চোখে পড়লো, ব্রয়লার ব্রয়লার আসলে পৃথিবীর সবখানেই দেখি ব্রয়লার তারা খায় বা তারা তাদের নিত্য প্রয়োজনীয় আহারে ব্যবহার করে। ব্রয়লার ভেজে দিচ্ছে। প্রচুর জ্যাম মনে হচ্ছে জায়গাটা এবং অতটা উন্নত লাগছে না এই সাইডটা, হচ্ছে বাস স্ট্যান্ডের এই সাইডটা। এবং শহরের মেন শহরের ভিতর যে কেমন দেখার অপেক্ষায় থাকলাম, আপনারাও থাকেন। সন্ধ্যা নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন রাতের আবিদজান শহর এবং বিশাল একটা শহর যেখানে চার কোটি লোক বসবাস করে এই শহরটাতে। রাজধানী শহর, বাস স্ট্যান্ডটা বিশাল বড় বাস স্ট্যান্ড। আপনারা দেখছেন লোক কিভাবে লাইন ধরে বাসের জন্য, বাসে ওঠার জন্য অপেক্ষা করছে এবং এরা রুলস অ্যান্ড রেগুলেশন খুব ভালো মেনটেন করে। শুভ সন্ধ্যা, আমি ইদ্রিস আবের বাড়িতে আছি। আজকে রাতে আবিদজান শহরটা একটু ঘুরবো, আপনারা সাথে থাকবেন, দেখবেন রাতের আবিদজান শহরটা কেমন হয়। আমরা ক্যাব নিয়ে বের হয়েছি রাতের আবিদজান শহরটা দেখার জন্য। আলো ঝলমলে একটা শহর এখন এবং খুব উন্নত মনে হচ্ছে, ইউরোপের কোনো কান্ট্রির মতো মনে হচ্ছে, বা এখানকার যে পরিচ্ছন্নতা শহরের এবং ফ্লাইওভার, আলো সব কিছুই আসলে খুবই অভিভূত করছে আমাকে। শহরটা বেশ গোছালো মনে হচ্ছে এই সাইডটা। আপনারা দেখতে পাচ্ছেন কি প্রশস্ত রাস্তা, কি ঝলমলে আলো, বিল্ডিংগুলো খুব উন্নত। আফ্রিকার একটা যে দেশে আছি সেটা একদম মালুম হচ্ছে না, একদম বোঝা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন একটু জ্যাম, আর কারণ এখন রাত নটার মতো, সবাই অফিস শেষে হয়তো বা বাসা ফিরছে, যে কারণে একটু জ্যাম মনে হচ্ছে। উপরে দেখেন ফ্লাইওভার, বিশাল বড় বড় ফ্লাইওভার, আর গাড়ি চলাচল করছে। খুব পরিবেশটা অনেক ভালো লাগছে, লোকজন রাস্তা পারাপার হচ্ছে। আমরা আছি আইভরি কোস্টের প্রাক্তন রাজধানী আবিদজানে এবং রাস্তা রাস্তাঘাটে গাড়ির পরিমাণ যথেষ্ট। এবং দেখছেন এখানে একটা টাটা কোম্পানি তাদের শোরুম, অবশ্য রাত নটার মধ্যে বন্ধ হয়ে গেছে। আমরা নেক্সট ভিডিওতে পুরো শহরটা দেখব। আমি আছি আপনাদের সাথে রংপুরিয়া বন্ধু, ধন্যবাদ সাথে থাকার জন্য।